বারো আলিয়া চোদ্দো খানদান এক লাখ চব্বিশ হাজার মতান্তরে দুই লাখ চব্বিশ হাজার মতান্তরে সম্পূর্ণ কিছু জানার দরকার আছে এবং এগুলো জানলে।
Hello friends, how are you? আশা করি সবাই ভালো আছো। এখানে এই বরাব্বাকে নিয়ে আমি একটা ভিডিও করেছিলাম প্রায় এক বছরের কাছাকাছি হচ্ছে, দশ মাস আগে। তো ভিডিওটা প্রায় ওয়ান এম টু কে, মানে এক মিলিয়ন পার হয়েছে, এক লক্ষ ভিউ হওয়ার পর অনেকে অনেক কমেন্টস করেছে, কেউ বলছে খারাপ, কেউ বলছে ভালো। তো ভালোর সংখ্যাটাই বেশি পেয়েছি। তো সেই ভালো খারাপগুলো কমেন্টস না দেখে আমি দেখছি হচ্ছে সবাই ওনার জন্য আর একটা ভিডিও চাইছে। তো উনি ভিডিও দিতে এক বছর পর রাজি হয়েছে। উনি আর ভিডিও টিডিও সহজে দেয় না, তো আমি নিলাম অনেক রিকোয়েস্ট করে। তো আমি ওনাকে একটু প্রশ্ন করব, তো সেই সম্পর্কে দেখি উনি কি বলে। তো বরাব্বা, আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি আল্লাহর রহমতে ভালো।
তো আমি আপনাকে একটা প্রশ্ন করতে চাই। এই পৃথিবীতে এখন অনেক বিভেদ, ভেদাভেদ, যুদ্ধ, মারামারি, রাজনীতি ইত্যাদি ইত্যাদি, বুঝছেন? তো মানুষের মন মানসিকতা সম্পর্কে আপনার একটু যদি আধ্যাত্মিক জগতের ধ্যান ধারণা থেকে কিছু তথ্য দিতেন, আপনার দর্শকরা আপনাকে দেখবে।
আল্লাহ বিসমিল্লাহ নবী পে মসজিদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। সকল দর্শককে সালাম দিলাম। এখন কথাটা হলো কি যে বর্তমান কলির যুগ, সত্য তিতা দাপট কলি, ঘোর কলি। এই টাইমে নবীর জন্ম ছিল পূর্ব সময়ে কলির জামানায়। তো কলির জামানায় নবী বেশি সময় পৃথিবীতে থাকতে পারেনি, আর অল্প সময় ধর্ম প্রচার করতে পেরেছে, তারপরে অনেক গুহার মধ্যেই বসবাস করতে বাধ্য হয়েছে সমাজের কারণে। তো বর্তমান সেই কলির যুগই এখন ঘুরে আসছে, কলির জীবই এখন ঘুরে আসছে। তখন নবীকে যারা আঘাত দিয়েছিল এখন সেই জীবগুলাই হ্যাঁ ধর্মের দিকে আর নাই, এখন নিজ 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 স্বার্থের লোভী হয়ে গেছে।
এগুচ্ছে।
তো কথা হলো যে কোরআনে আছে কাম ক্রোধ লোভ মত মহৎ মহাসহ্য মাসুদ তো এই তিনটা রিপু, হ্যাঁ, এই তিনটা রিপু খুবই খারাপ, তো তিনটা রিপু ভালো, অর্থাৎ আল্লাহর আদেশ আর নিষেধ।
একটু জোরে, একটু জোরে।
এই নিষেধটা হলো খারাপ রিপু, যারা মানে না। নবীর সময় প্রমাণ আছে, তারা ইদি বলে নবী কোরআনে প্রমাণ করেছে। তো সেই যুগ সেই জামানার জীবগুলো এখন ঘুরে আসিছে। এখন অলি আল্লাহকে আর মানছে না, না মানে নিজ স্বার্থে শয়তানি রূপ ধারণ করে স্বার্থলোভী হয়ে গেছে। এই জন্যই সারা পৃথিবীতে যত দেশ আছে, সব দেশে যত জীব আছে, এরা কোনো দিন জুড়ি ভাঙে না বা জুড়ি ক্ষুণ্ণ বিক্ষুণ্ণ হয় না।
আচ্ছা।
আর মানুষ, মানুষের ভিতরে আমাদের স্বামী স্ত্রী দ্বন্দ্ব হয়, ভাত দেয় না, এবং প্রতিবেশীর সাথে দ্বন্দ্ব, এবং দেশবাসী এবং ভাগী শরিকের সাথে দ্বন্দ্ব, ভাই ভাই কলহ কাজা, এটা হলো শয়তানি প্রতারণা, এটা শয়তানি কাজ। কাজে মিল দিয়ে, মহব্বতের সহিত মিল দিয়ে চলাফেরা করা আর কিছু সময় আল্লাহর ইবাদত করাটা উত্তম হবে, তাহলে আল্লাহ ভালোবাসবে। তবে শয়তান কোনো মখলুকাতের ভিতর বসত করে না, শুধু মানুষের ভিতরে বসত করে। এই মানুষকে নোংরা করে ফেলেছে এই শয়তান। এই তিনটা রিফির ভিতরে তিনটা পশু থাকে, যা হায়না, বাঘ আর ধরো শুঁড়।
আচ্ছা আচ্ছা,
শুঁড় যারা রিপুতে আছে, দেখা যায় এরা খালি গোদ গোদ করে মানুষের সাথে কাজা লাগে দেয়।
মানে বড় ভাই এক মিনিট বড় ভাই, মানে এই জীবগুলো মানুষের মধ্যেই আছে বলতে চাচ্ছেন? আচ্ছা আচ্ছা, আচরণগুলো,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানুষের মধ্যে জীবগুলো মানুষের মধ্যে বিরাজ করে আচরণ।
মানে আচরণগুলো, ও আচ্ছা,
এই জীবের আচরণ মানুষের ভিতর ঢোকে এই জীবগুলা। তো শুয়োর যে আচরণ, এই মানুষগুলা চোখলা চুকলি করে কাজা লাগে দিয়ে পরিবারকে ধ্বংস করায়, এটা হলো শুয়োর রিপু। আর বাঘ রিপু হলো এরা ডাকাতি, অত্যাচার, অবিচার, ঘুষ, সুদ, নানান কিছু জেনা নিজের করতে চায় নিঃস্বার্থে, এটা বাঘ রিপু। আর হায়না রিপু হলো একেবারে পুরা জেনাকারী। তো এইগুলা পশুর রিপুগুলা যদি কোনো মানুষ বন্ধ করে, মানুষকে ভালোবাসতে চায়, তাহলে আল্লাহকে ভালোবাসতে পারবে।
নাউজুবিল্লাহ।
এটাই আল্লাহর কোরআনের প্রথম শর্ত, আদেশ আর নির্দেশ।
তো কথাগুলো হলে কি যে আমরা সব কিছু ভুলে গেছি, যাই আমরা কুপথে চলাফেরা করতেছি। কারণ নবীর মাজারে যায় হজ হয়, আর অলিদের মাজারে যায় বিপদমুক্ত হয়। তাহলে অলির মাজারে গেলেও যদি বিপদমুক্ত হয়, অলিরা যদি মুখ তুলে চায়, তাহলে কারো বেদি কারো বিপদমুক্ত হয়। এইরকমভাবে দেখা যাচ্ছে যে সরকারের যে প্রশাসন আছে, ইউনিয়ন কাউন্সিল থেকে উপর পর্যন্ত গ্রাম পর্যন্ত শাসন করে, তো এইরকম আল্লাহরও প্রশাসন আছে। এই প্রশাসনের অমান্য করায় শয়তানি প্রতারণা বেশি হয়ে গেছে, যার কারণে সারাটা বিশ্বেই মানুষ মারা, অত্যাচার, যুদ্ধ বিরুদ্ধে, এলা হিংসা, আত্ম স্বার্থলোভী, আত্মসাৎ, এইগুলা কথা চূড়ান্ত হারে বৃদ্ধি পাচ্ছে। কাজে পাপ থেকে মুক্তি হতে গেলে একজন জ্ঞানী লোকের কাছে বয়াত হয়ে তার বাধ্যে তার আদেশ নির্দেশে চললে সে বারো আলিয়া চোদ্দো খানদান এক লাখ চব্বিশ হাজার মতান্তরে দুই লাখ চব্বিশ হাজার মতান্তরে সম্পূর্ণ কিছু জানার দরকার আছে, এবং এগুলো জানলে সব কিছু পাওয়া যাবে। আর কারণ জ্ঞানী লোকের সাথে যোগাযোগ করলে যেমন ওজ কিয়ামত, মৃত্যু লগত, ওজ হাসর লগত, ওজ হাসরে মেরাজ হয় এবং কবরের সওয়াল জবাব হয়। আল্লাহ, নবী, পীর, মুর্শিদ সব মানুষের দেহের ভিতরে বসত করেছে। এই দেহেই সেই আল্লাহর ঘর। এই দেহটা হলো এনামুল মসজিদ। এই মসজিদের কথা কোরআনে উল্লেখ করা আছে, এনামুল মসজিদ। আর ওটা হলো গ্রামের মসজিদ। ও মসজিদের মূল্য এনামুল মসজিদের থেকে অনেক কম, কিন্তু এই এনামুল মসজিদের সালাত আদায় করবা বলেছে। দেহের ভিতরে আল্লাহর অস্তিত্ব যেটা আমাদের দান করেছে সেই সেটাই হলো সালাত। সেটা আমাদের হরণ করতে নিষেধ করেছে, এটাই কোরআনের আদেশ। যেমন বলতেছে আয়াতে, আমান্তু বিল্লাহ মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রাসূলিহি। আল্লাহ বলতেছে আমার দেওয়া মাল কোথায় রাখলে আমাকে বুঝে দাও, ওয়া রাসূলিহি, রাসূলের হাতে তুলে দাও।
শর্ত, কোরআনের শর্ত, আল্লাহর শর্ত, রাসূলের হাতে তুলে দিলে ওয়াউমেল আখেরে ওয়াল কাদরে ওয়া শাররে মিনান নারে তালা বাসে বাদাল মাওয়াত, আল্লাহ মৃত্যুর সময় ওই ব্যক্তিকে বাসে নেবে, কোনো জাহান্নামের ছোঁয়া পাবে না, সে বেহেশত বেহেশতি লোক। লগত হাসর, লগত সব এলমে মারুফত, অনেক গোপন জিনিস, বহু জিনিস গোপনে আছে, যারা আল্লাহ নবী দেখে যারা ইন্তেকাল করবে তারাই বেহেশতবাসী, আর যারা অদেখা এবাদত করবে এদের পথটাই হলো ভুল। সব জিনিস অলি আল্লাহ দেখে ইবাদত করাটা উত্তম, কারণ যারা সাধক, যারা সন্ন্যাসী, এরা চেষ্টা করে দেখা করার জন্য, তো দেখা হওয়াটা উত্তম। তো বাবা আমার খুব সময় শর্ট, তো আমি এই সময়ে এইটুকুই বললাম। তো যোগাযোগ করে না যোগাযোগ করলে কোরআনের হেড মোকাম পাওয়া, খবর পাওয়া যাবে না। কাজে যোগাযোগ না করেই খালি এই কথাগুলো শুনলেই হবে না, যোগাযোগ করতে হবে, এই কথাগুলো মানতে হবে, নিতে হবে, তারপরে আধ্যাত্মিক জগতের খবর হবে। তো যাক, আমি এইটুকু শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম। প্রিয় দর্শক, বড়াব্বা কিছু কথা শুনলেন, উনি সিরিয়াল আনসিরিয়াল সব কিছুই বলে। তো যেগুলো আপনাদের পছন্দ হয় সেগুলো বেছে নেবেন, যেগুলো কথা অপছন্দনীয় সেগুলো বাদ দিবেন। আর উনি হচ্ছে একটু আধ্যাত্মিক জগতের মানুষ, এর আগের ভিডিওতে আপনাকে আপনাদের সবাইকে আমরা বোঝাইছি। তো উনি একটু আধ্যাত্মিক জগতের মানুষ, উনিও বিশেষ কিছু জানে, বিশেষ করে উনি সেটা বলতে নিষেধ করে, তারপরে আমি বলি। তো সবাই ওনার জন্য দোয়া করবেন, উনি যেন দীর্ঘায়ু হন, উনি যেন সুস্থ থাকে, এইটুকু সবার কাছে কামনা। উনি যেন আপনাদের মাঝে আরও ভালো ভালো কথা দিতে পারে, আল্লাহ যেন সেই তৌফিক দান করে। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর আমার ভিডিওটা অনুগ্রহ পূর্বক শেয়ার করে দিবেন, আমার চ্যানেলগুলো সাবস্ক্রাইব করবেন, অল বাটনে ক্লিক করে রাখবেন, যাতে নতুন নতুন ভিডিও গেলে আপনারা সেগুলো দেখতে পান। আর ফলো দিবেন, লাইক দিবেন, শেয়ার দিবেন, তবে সাবস্ক্রাইবটা করবেনই, তাহলে আমরা নতুন নতুন ভিডিও আপনাকে দিতে পারবো। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।